নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মানসী। এবার ঠান্ডা পড়ছে, তার জন্য আমি দুটো তিতো রেসিপি নিয়ে এসেছি। ঠান্ডা পড়লে একটু তিতো খেতে ভালোই লাগে। আমি এখানে পুনকো শাক আর উচ্ছে দিয়ে ভাজার একটা রেসিপি নিয়ে এসেছি, আর শিউলি পাতার বড়ার রেসিপি নিয়ে এসেছি।
করলাটা খায় না।
এটা খুবই ভালো লাগে গরম ভাতে। তার জন্য আমি একাটি শাক ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। শাকটা কিন্তু একদম টাটকা। আর এখানে উচ্ছেগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি, তার মধ্যে লবণ আর হলুদ মাখিয়েছি আর লেবু দিয়ে দিচ্ছি। লেবুটা দিলে খানিকক্ষণ মেখে রাখলে পরে তিতো ভাবটা অনেকটা কেটে যায়। শীতকালে এমনি করলা উচ্ছেটা একটু তিতো কম থাকে। দিয়ে এরমভাবে মেখে 5 মিনিট রেস্টে রেখে দেবো। কড়াইতে তেল দিচ্ছি সরিষা তেল, অল্প তেল লাগবে, 1.5 চামচ তেল দেওয়ার পর উচ্ছেগুলোকে দিয়ে দেবেন। উচ্ছেগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবেন। ঢাকা দেওয়ার পর গ্যাসটা একদম লোতে রেখে আর একবার উল্টে পাল্টে দিলেই উচ্ছেগুলো খুব সুন্দর ভাজা হয়ে যায়। আর অল্প তেলে খুব ভালো লাগে খেতেও। আর আমরা যদি বলেন ছাঁকা তেলে ভাজতে পারেন, কিন্তু ছাঁকা তেলে করলে এটা ভালো হবে না। এবং উচ্ছেগুলো তখন ভাজা হয়ে গেছে, মাঝখানে একবার উল্টে দিয়েছিলাম। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, আমাকে লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ এইভাবে পাশে থাকবেন আর লাইক করবেন, কমেন্ট করবেন, এরমভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আপনাদের ভালোবাসা পেয়েই আমি এতটা এগিয়ে এসেছি। আপনাদের কমেন্ট আমার হৃদয়ে থাকে, খুব ভালো লাগে। আপনাদের অমূল্য সময় আমাকে কিছুটা দেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবার কড়াইতে আবার তেল দিয়েছি। তেল দেওয়ার পর শাকগুলোকে আমি দিয়ে দিলাম। শাকগুলো এখানে দেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে, অল্প একটু হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করছি। নাড়াচাড়া করে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, প্লিজ এভাবে পাশে থাকার জন্য। আর এরমভাবে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ, তাহলে আমি আরও খানিকটা এগিয়ে যেতে পারবো। এবার শাকের মধ্যে অল্প একটু জিরে দিয়েছি আর একটুখানি জল দিয়ে শাকটাকে সিদ্ধ করতেছি। 5 মিনিট পর দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেছে। এবার শাকটাকে নামিয়ে নিয়ে কড়াইতে তেল দিয়েছি। তেলের মধ্যে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শাকগুলোকে আবার ফোড়নে দিয়ে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক মুঠো চিনে বাদাম ভাজা। আমি চিনে বাদামটা ভেজে রেখে দিয়েছিলাম কাঠখোলায়, সেটা দিয়ে দিলাম। চিনে বাদামটা দিয়ে খানিকক্ষণ শাকটাকে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর এর মধ্যে যে উচ্ছেগুলো ভেজে রেখে দিয়েছিলাম সেই উচ্ছেগুলোকে দিয়ে দেবো। উচ্ছেগুলোকে দিয়েও আরও 2 থেকে 3 মিনিট নাড়বো, তাহলে এটা হয়ে যাবে। উচ্ছেগুলো দিয়ে দিলাম। এতে উচ্ছেগুলো আমি যেহেতু উচ্ছেগুলো একদম মুচমুচে করে ভাজিনি, একটু নরম আছে, যার জন্য খেতেও খুব ভালো লাগবে আর তিতো ভাবটা একদম কমে যাবে।
আর গরম ভাতে তো খুবই সুন্দর লাগে খেতে। আপনারা তো এমনি শাক ভাজা খান, একবার না হয় আমার মতো ভাজিয়েই দেখবেন, ভেজে খেয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর এদিকে আমি করছি শিউলি পাতার বড়া। শিউলি পাতা বড়া করার জন্য আমি এখানে কচি কচি একদম শিউলি পাতা নিয়েছি। আপনারা বুড়ো পাতা নেবেন না, তাহলে এমনি শিউলি পাতা খুবই তিতো, আর যদি বুড়ো পাতা নেন তো আরও তিতো হয়ে যাবে। এই শিউলি পাতাগুলো একরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটে নিয়ে ওরকম পরিমাণ মতো লবণ আর হলুদ আর লেবু দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছি। তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি যাতে তিতো ভাবটা কমে যায়। এদিকে মুসুরি ডালটাকে বেটে নিয়েছি, ভিজিয়ে রেখে দিয়েছিলাম 3 থেকে 4 ঘন্টা। শিল নোড়ায় বেটে নিলাম, আমরা মিক্সিতে বাটতে পারেন। এবার ওর মধ্যে দিলাম পোস্ত বাটা 1 চামচ, লঙ্কা কুচি 2 থেকে 3টে, আমরা যেমন ঝাল খাবেন সে অনুযায়ী, একটা পেঁয়াজ, মিডিয়াম পেঁয়াজ, আদা বাটা, আদা জিরে বাটা, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ আর মিট মশলা। মিট মশলা থাকলেও দেবেন, না থাকলেও দেবেন না। আর দিচ্ছি চালের গুঁড়ো, দিয়ে ভালো করে মেখে নিলাম। হলুদ গুঁড়ো দিয়েছি, দিয়ে মেখে নেওয়ার পর আর অল্প একটু চিনি দিয়েছি। মেখে নেওয়ার পর এর মধ্যে শিউলি পাতাগুলো দিয়ে আবার ফের মেখে নেব। চিনি দিয়ে যেন অবশ্যই দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে আর মুচমুচে হবে। কড়াইতে সরিষার তেল দিয়েছি, এটা একটু তেল লাগবে। তেলটা যখন গরম হয়ে গেছে তখন আমি এগুলোকে বড়ার আকারে ছেড়ে দিলাম। দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেবেন, যেমন আপনারা করেন সেই মতোই করবেন। এটাও গরম ভাতে খেতে খুব ভালো লাগে। এরকমভাবে করলে তিতো ভাবটা অনেকটা কেটে যায়। আর শিউলি পাতা খাওয়া তো খুবই ভালো। দেখুন উল্টে পাল্টে এরমভাবে উল্টে পাল্টে নিলাম, দিয়ে এটাকে একদম মুচমুচে করে ভেজে নিলাম। এবার এটাকে তুলে নেব। তুলে নিয়ে আমি এটা পেঁয়াজ টমেটো দিয়ে সার্ভ করেছি। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।